ধন্যবাদ সঞ্চালক মহোদয়, আপনি যেভাবে এই যুক্তিতর্কের অবতারণাটা করে দিয়েছেন তার থেকে কতগুলো জিনিস পরিষ্কার হচ্ছে যে ধর্মের নামে রাজনীতি করা যেন খুব বড় পাপ, বিশেষ করে সে ধর্মটা যদি হয় হিন্দু ধর্ম, সেটা করলে নাকি মেরুকরণ হয় এবং সেটা অত্যন্ত অন্যায়। আজকের বিতর্কের বিষয় সেটার ইঙ্গিত আছে তো বটেই। সেই জন্য আজকে আমি এই কথাটা, এই আলোচনাটা আরম্ভ করব একটা উদ্ধৃতি দিয়ে, ছোট উদ্ধৃতি, বেশি বড় না। এটা অন্য ভাষা থেকে বাংলায় অনু অনুবাদ করা হয়েছে। ইহা স্পষ্টই বোধ হইতেছে যে ভালোই হোক আর মন্দই হোক, ধর্মেই আমাদের জাতীয় জীবনের মূল ভিত্তি স্থাপিত। তুমি কখনো ইহা পরিবর্তন করিতে পারো না। একটা জিনিস নষ্ট করিয়া তার বদলে অন্য জিনিস বসাইতে পারো না। তোমরা কি গঙ্গাকে তাহার উৎপত্তি স্থান হিমালয়ে লইয়া গিয়া আবার নতুন খাতে প্রবাহিত করার চেষ্টা করো? এখন আমি তো আগেই বলেছি এটা অন্য ভাষা থেকে বাংলায় অনুবাদ করা, কিন্তু বলেছেন কে, উক্তিটি কার, আপনারা এখানে আন্দাজ করতে পারেন। আমি একটু হিন্ট দিচ্ছি, নরেন্দ্র, কি এটা কিছু বলবেন না?
নাথ দত্ত।
নরেন্দ্রনাথ দত্ত। নরেন্দ্রনাথ দত্ত, যাকে আমরা অন্য নামে অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলেছি, সঞ্চালকই বলে দিল। বেশ বেশ, তো যাই হোক, এই উপলব্ধিটি উনি করেছিলেন সাত বছর, প্রায় সাত বছর ধরে সারা ভারতে খালি পায়ে এবং একটা কমণ্ডলু সম্বল করে ঘুরে ঘুরে সারা ভারতের মানুষের সঙ্গে মিশে এই উপলব্ধির ভিত্তিতে এই কথাটা বলেছিলেন। আর তারপরে আমরা স্বাধীনতার সময় যে জিনিসটা পেয়েছি, যে তথাকথিত ধর্মনিরপেক্ষতা, সেটা ঠিক করেছেন দুজন ইংল্যান্ডে পড়া ইংরেজি ভারতীয় ব্যারিস্টার। তার মধ্যে একজন সেই ব্যারিস্টারের পোশাক ছেড়ে হেঁটো ধুতি পরে পরতে আরম্ভ করেছিলেন, আর একজন মাথায় গান্ধী টুপি পরেছিলেন, কিন্তু মনে আচারে আচরণে সাহেবই ছিলেন। এই দুটোর মধ্যে, দুটো উপলব্ধির মধ্যে কোনটা শাশ্বত, কোনটা ঠিক, কোনটার ভিত্তি আরো গভীরে প্রথিত, সেটা আপনারা বুঝে নেবেন। এবার এই তত্ত্ব ছেড়ে রাজনীতিতে আসি। এই রাজ্যটা সৃষ্টি হয়েছিল কিভাবে? পশ্চিমবঙ্গ বলে তো কোনো রাজ্য উনিশশো সাতচল্লিশ সালের আগে ছিল না। পশ্চিমবঙ্গ রাজ্যটা সৃষ্টি হয়েছিল কিভাবে? জিন্না, মোহাম্মদ আলী জিন্না প্রাণপণ চেষ্টা করছেন পাকিস্তান হাসিল করতে, অর্থাৎ ভারতকে ভাগ করে মুসলিমদের জন্য খানিকটা অংশ একদম আলাদা করে নিতে, এবং সেটা চেষ্টা করে করে তার জন্য একটা কলকাতায় দাঙ্গা লাগিয়ে দিলেন, যাতে আনুমানিক দশ হাজার লোক, বিশ হাজারও হতে পারে, মারা গেল, খুন হলো। সেই কলকাতার উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গার পরে এইটা যারা বিরোধ করছিলেন ভারত ভাগ করা, তাদের নাড়ি ছেড়ে গেল। আর এমনিতে তো প্রলোভন আছেই, এতদিন জেল খেটেছি, আজ বাদে কাল স্বাধীনতা আসছে, এ একটুখানি যদি কেটে যায় কি এমন ক্ষতি আছে, সে চেষ্টা চেষ্টা করব না। তারা উনিশশো সাতচল্লিশ সালে মার্চ মাসে মেনে নিলেন। মেনে যখন নিলেন তখন আরেকজন মনীষী মাথা তুলে দাঁড়িয়ে বললেন যে ভারত যদি ভাগ করতে হয় তাহলে বাংলাকেও ভাগ করতে হবে। কেন না বাংলায় যে পঁয়তাল্লিশ শতাংশ হিন্দু আছে তারা অপর পক্ষের জিম্মি হয়ে কখনো থাকবে না। জিম্মি বা ধিম্মি, আরবিতে বলে ধিম্মি আর উর্দুতে বলে জিম্মি। এই জিম্মি হয়ে থাকবে না, কখনো তাদের আশ্রিত হয়ে থাকবে না, তারা নিজেরা মাথা উঁচু করে ভারতের নাগরিক হিসেবে থাকবে। এই মনীষীর নাম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, এবং ইনি এটা করেছিলেন বলে আজকে আমরা ভারতের নাগরিক হিসেবে হিন্দু বাঙালিরা বুক ফুলিয়ে থাকতে পারছি, না হলে থাকতে পারতাম না। আমরা পূর্ব পাকিস্তানের নাগরিক হতাম, সেখানে হয় খুন হতাম, না হলে ধর্মান্তরিত হতাম, না হলে ওখানে জিম্মি হয়ে থাকতাম। এই জিনিসটা অনেকেই জানেন না, সেই জন্য একটা বলা দরকার যে এইভাবে পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছে। ভারত ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, অন্য কোনো ভিত্তিতে নয়। যে আমাদের সাম্যবাদীরা বন্ধুরা বলে থাকে যে ভাতের ধর কি জাত নয় ভাত চাই ইত্যাদি ইত্যাদি নানা রকম, এখানে আমার পাশেই বসে আছেন, এরা এই সমস্ত বসে বলে থাকেন, সব ঠিক আছে, কিন্তু ভারতকে ধর্ম থেকে বিচ্ছিন্ন করা যায়নি। উনিশশো সাতচল্লিশ সালে করা যায়নি, এই দু হাজার পঁচিশ সালেও করা যাবে না। কারণ এই ভিত্তিতেই ভারত ভাগ হয়েছিল, এই ভিত্তিতেই ভারত সৃষ্টি হয়েছিল। কিন্তু তারপরে আমরা একটা বিচিত্র জিনিস করলাম। সেই জিনিসটা কি না, সেটা হচ্ছে যে আমরা ভারত ভাগটা মেনে নিলাম, কিন্তু তার ভিত্তিটা মানলাম না। ভিত্তিটা যে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, পাকিস্তান কিন্তু মানল। পাকিস্তান মুসলমানের জন্য সৃষ্ট হয়েছিল, সে তারা সেখান থেকে সমস্ত অমুসলমানকে তাড়িয়ে দিল। পশ্চিম পাকিস্তান থেকে তো প্রায় একশো শতাংশই তাড়িয়ে দিল, আর পূর্ব পাকিস্তান থেকে তাড়ালো, তাড়িয়ে তারপরে যে না একবারে তাড়ালে একটু গন্ডগোল হচ্ছে, সেজন্য টুথপেস্টের টিউব থেকে যেরকম করে আমরা চেপে চেপে টুথপেস্ট বার করি, সেরকম করে হিন্দু তাড়াতে লাগলো। এবং তাড়াতে তাড়াতে সেই সময় যে ভূখণ্ডটার আজকে নাম বাংলাদেশ, আগে নাম ছিল পূর্ব বাংলা, তার আগে না, তারপরে নাম হয়েছিল পূর্ব পাকিস্তান। সেই ভূখণ্ডে হিন্দুর সংখ্যা ছিল উনত্রিশ শতাংশ, সেটা আজকে আট শতাংশে এসে ঠেকেছে। এই পরিস্থিতিটা কেন হয়েছিল এবং আজকে যে পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছে সেটা কেন শ্যামাপ্রসাদ সৃষ্টি করেছিলেন? সৌভাগ্যক্রমে আমার সেটা স্বীকার করা উচিত যে শ্যামাপ্রসাদ এই কাজে কংগ্রেসকে সঙ্গে পেয়েছিলেন, তা না হলে এটা হতো না। কিন্তু আমরা যে আজকে পশ্চিমবঙ্গে বসে আছি এবং পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু হিসেবে, ভারতের নাগরিক হিসেবে মাথা উঁচু করে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছি, সেটা এই মহাপুরুষের জন্যই এবং তার সঙ্গে কংগ্রেসের এ ছিল। তো এরপরেও বলতে হবে যে পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতে রাজনীতি করা যাবে না। ধর্মের ভিত্তিতে রাজনীতি, কত রকম কথা হয়েছে, ধর্মের নামে রাজনীতি মহা সবচেয়ে বড় দুর্নীতি ইত্যাদি, এইসব বালখিল্য কথায় আমি কান দিই না। কিন্তু এর মধ্যে যে অন্তর্নিহিত মিথ্যেটা আছে বা ভণ্ডামিটা আছে সেটাকে পরিষ্কার করে দিতে হবে। আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা? আজকে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হচ্ছে। তারপরে প্যাঁচে পড়ে বলেছে না না, যে বন্ধ করেছিল বলেছে না না, আমি তো এতদিন সরস্বতীর পুজোই করে এসেছি, পুজোর দিন উপোস করি ইত্যাদি প্রভৃতি, এসব ঠিক আছে, কিন্তু বন্ধ তো করেছিল। আজকে পশ্চিমবঙ্গে একটা গ্রামে নোটিশ পড়েছে যেখানে গান বাজনা করা বারণ, আদেশ অনুসারে গান বাজনা করা বারণ, আদেশ অনুসারে। কার আদেশ অনুসারে? মসজিদ কমিটির আদেশ অনুসারে এই গ্রামে গান বাজনা করা বারণ। আমি কি ভুল বলছি? ভুল বলছি না। কিন্তু এতে কোনো কারুর হেলদোল হয় না। এ তো হতেই পারে, ওদের ধর্মটাই ওরকম, কি আর করা যাবে, কুকুর পায়ে কামড়ালে কি আমি কুকুরকে গিয়ে কামড়াবো, এইসব নানা রকম কুযুক্তি আসে। কিন্তু ঘটনা হচ্ছে, এবং তারপরে যেটা হবে সেটা বলার অপেক্ষা রাখে না। অপরপক্ষে অপরপক্ষে কি হচ্ছে, আজকে আমাদের এই মহানগরের মহানাগরিক, এবং অনেকে বলে উনি ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী, কারণ রাজ্যটার জনবিন্যাস যেরকম বদলাচ্ছে, আজ বাদে কাল উনিই মুখ্যমন্ত্রী হবেন। তিনি কি বলেছেন? তিনি বলেছেন দাওয়াতে ইসলাম দিচ্ছি। আপনারা পুরো দন্ত বিকাশ করে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে বলেছেন, আপনারা যারা ইসলামে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, আমি আপনাদের দাওয়াতে ইসলাম দিচ্ছি, দাওয়াতে ইসলাম দিচ্ছি, দাওয়াতে ইসলাম দিচ্ছি, আপনারা ইসলামে চলে আসুন। এতে দোষ হয় না।
এতে কোনো রকম ধর্মীয় রাজনীতি হয় না, এই জিনিস চলতে থাকবে, কিন্তু আমরা সেটা মেনে নিচ্ছি না এবং মেনে নেব না। এই দ্বিচারিতা এতদিন ধরে কংগ্রেস এবং সিপিএম করে গেছে এবং এটাকে একটা তুঙ্গে নিয়ে এসছে বর্তমান সরকার। ক মিনিট হলো?
ন মিনিট।
ন মিনিট। বর্তমান সরকার একে তুঙ্গে নিয়ে এসছে, কিন্তু এই তুঙ্গে নিয়ে আসা মানা যাবে না। আরও আছে, এই যে পশ্চিমবঙ্গে মুসলিমের সংখ্যা ছিল দেশভাগের সময় উনিশশো একান্ন সালের লোকগণনা অনুযায়ী কুড়ি শতাংশ, সেটা আজকে দাঁড়িয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। কি করে হলো? অবারিত প্রজনন এবং অনুপ্রবেশ, তাতে কোনো দোষ নেই। আমি একজন আমি একজন বাংলাদেশি ধর্মযাজককে বলতে শুনেছি, আপনারা আরো বেশি করে সন্তান নেন, আপনারা বেশি করে সন্তান নেন। এ কে জিগাইছে সন্তানরে খাওয়াইব কে? আল্লাহ সন্তান দিছে, আল্লাহ খাওয়াইব, আর কি খাওয়াইব? আমি তো এগারোটা নিছি, আমার কাছে ক্লিপিংটা আছে, আমি তো এগারোটা নিছি, আপনারা বেশি করে সন্তান নেন। এই ভণ্ডামিগুলোর উত্তর আর কেউ বলেনি, বিজেপি পর্যন্ত খুব পরিষ্কার করে বলেনি, কিন্তু আজকে বলছে। আজকে যে বলছে তার কারণ হচ্ছে আজকে আমাদের দেয়াল পিঠ দেয়ালে পিঠ ঠেকে গেছে, যদিও অনেকে সেটা বুঝতে পারছেন না। আজকে যিনি এই তোষণের, এই নির্লজ্জ তোষণের, ধর্মীয় তোষণের মুখ্যরানী, তিনি বাজেটে শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ করেছেন একচল্লিশ হাজার কোটি টাকা, তার মধ্যে মাদ্রাসা শিক্ষাতেই তেরো হাজার কোটি, তেরো শতাংশ, অর্থাৎ পাঁচ হাজার ছশো কোটি টাকা। মাদ্রাসায় শিখে কি ছাত্ররা কোনো রকম ইমাম হওয়া ছাড়া আর কোনো কাজ করতে পারবে? তাদের কি আমরা ইমাম হওয়ার শিক্ষা দেব? তাদের কি আমরা স্বাভাবিক জীবনে অঙ্ক, ইংরেজি, কম্পিউটার যেগুলো সাধারণ ছেলেদের শেখানো হয় সেই সব ব্যাপারে শিক্ষা দেব না? আরবি, ফার্সি, উর্দু এগুলো শেখাতে হবে বিশেষ করে। এর কোনো জবাব কিন্তু মুখ্যরানী দিতে পারবেন না। ওবিসি তালিকা দুভাবে করা হয়েছে, ওবিসি এ আর OBC B. OBC A মানে হলো যারা অতি পশ্চাৎপদ, আর ওবিসি বি মানে হলো যারা তত পশ্চাৎপদ নয় কিন্তু পশ্চাৎপদ। এই ওবিসি বি তালিকায়, ওবিসি এ তালিকায় সাতাত্তর শতাংশ মুসলমান, ভাবতে পারেন, সাতাত্তর শতাংশ মুসলমান। অথচ আমরা শুনেছি যে ইসলাম নাকি সাম্যের ধর্ম, সবাই সমান। তো সেখানে সাতাত্তর শতাংশ একটা এতে শ্রেণীতে পড়ে গেল। আরও অনেক উদাহরণ আছে, কিন্তু সুমন বেল বাজিয়ে দিয়েছে, সেই জন্য খুব বেশিক্ষণ আর বলা যাবে না। কিন্তু আসল কথা হচ্ছে যে এই জিনিসটা যে চোখে আঙ্গুল দিয়ে যারা দেখিয়ে দিচ্ছে, ভারতীয় জনতা পার্টি বা তার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, এরা নিমিত্ত মাত্র, নিমিত্ত। আসল কারণ কি? আসল সত্য কখনো চাপা থাকে না। যতই চাপা থাক, চাপা দিয়ে রাখা হোক না কেন, সত্য ঠিক বেরিয়ে আসবে। এবং আজকে ঠিকই হচ্ছে, তাই হচ্ছে। এই যাদের নিমিত্ত বললাম, তারা এই ভণ্ডামির ঢাকনাটা খুলে দিয়েছে মাত্র। এইবার যেটা হবার হবে, এবং তার ফলে যদি ধর্মীয় মেরুকরণ হয় তাহলে সেটা অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া হবে। ধর্মের ভিত্তিতে হলে সেটা স্বাভাবিক প্রক্রিয়া হবে, কারণ ধর্মের ভিত্তিতেই এ রাজ্য এই রাজ্য সৃষ্টি হয়েছিল, ধর্মের ভিত্তিতেই বর্তমান ভারত ভাগ হয়েছিল, বা বর্তমান ভারত সৃষ্টি হয়েছিল, অবিভক্ত ভারত ভাগ হয়েছিল। হবে না কেন? এটাকে লজিক্যাল কনক্লুশন পর্যন্ত নিয়ে যেতে পারবো না? নিশ্চয়ই নিয়ে যেতে পারবো।